বর্ধমান ডিস্ট্রিক্টের যে ভেন্যুগুলিতে ভোটের ফার্স্ট ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে তার ডেট এবং টাইম সম্বন্ধে আমি এই ভিডিওতে বলবো। সদর নর্থ মোট তিনটি ভেন্যুতে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। Bardhaman municipality boys high school, Bardhaman town school আর শিবকুমার হরিজন, এই তিনটি ইনস্টিটিউশনে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। বর্ধমান মিউনিসিপ্যালিটি বয়েজ হাই স্কুলে যেটা করা হয়েছে সেটা হচ্ছে তিরিশ তারিখে, তিনটে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ দুদিনই, তিরিশ তারিখে দশটা থেকে একটা, আবার তিরিশ তারিখেই সেকেন্ড হাফে করা হয়েছে দুটো থেকে পাঁচটা। একত্রিশ তারিখে শুধু একটা হাফে করা হয়েছে দশটা থেকে একটা। এরপর বর্ধমান টাউন স্কুলে শুধু তিরিশ তারিখেই দুটো হাফে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে, তিরিশ তারিখে দশটা থেকে একটা, আবার তিরিশ তারিখেই দুটো থেকে পাঁচটা। এরপর দেখুন শিবকুমার হরিজনে এখানে শুধু তিরিশ তারিখেই ভোটের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে দুটো হাফে করা হয়েছে তিরিশ তারিখে, একটা হচ্ছে দশটা দশটা থেকে একটা, আর সেকেন্ড ট্রেনিং সেকেন্ড যেটা করা হয়েছে সেকেন্ড হাফে সেটা দুটো থেকে পাঁচটা। দেখুন বর্ধমান সদর সাউথে সাব ডিভিশনে দুটো স্কুলে ফার্স্ট ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। একটা হচ্ছে বর্ধমান বিদ্যারতী ভবন বয়েজ স্কুল, আর একটা হচ্ছে বর্ধমান বিদ্যারতী ভবন গার্লস স্কুল। বিদ্যারতী ভবন বয়েজ স্কুলে তিরিশ তারিখেই ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে তিরিশ তারিখে দুটো হাফে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে, একটা হচ্ছে দশটা থেকে একটা, আর একটা হচ্ছে দুটো থেকে পাঁচটা। আচ্ছা, বিদ্যারতী গার্লস হাই স্কুলে, বিদ্যারতী ভবন গার্লস হাই স্কুলে যেটা করা হয়েছে সেটা হচ্ছে দুদিন করা হয়েছে। একটা হচ্ছে তিরিশ তারিখে দুটো হাফে করা হয়েছে, তিরিশ তারিখে দশটা থেকে একটা, আর তিরিশ তারিখে দুটো থেকে পাঁচটা। এরপর একত্রিশ তারিখে একটা হাফে করা হয়েছে, একটা হচ্ছে দশ দশটা থেকে একটা। কালনা সাব ডিভিশনের আন্ডারে শুধু কালনা কলেজে ভোটের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে দেখুন তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ দুদিনই করা হয়েছে। তিরিশ তারিখে দুটো হাফে, একত্রিশ তারিখে একটা হাফে। তিরিশ তারিখে দশটা থেকে একটা, আবার সেকেন্ড হাফে করা হয়েছে দুটো থেকে পাঁচটা। একত্রিশ তারিখে শুধু একটা হাফেই করা হয়েছে কালনা কলেজে, সেটা হচ্ছে দশটা থেকে একটা।
দেখুন, কাটোয়া সাব ডিভিশনে দুটো স্কুলে ফার্স্ট ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। একটা হচ্ছে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, আর একটা হচ্ছে Katwa D D C girls high school. Katwa Kashiram Das ইনস্টিটিউশনে দুদিন, এই একদিন অর্থাৎ তিরিশ তারিখেই শুধু ভোটের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে তিরিশ তারিখে দেখুন ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে, অর্থাৎ দশটা থেকে একটা এবং দুটো থেকে পাঁচটা। এরপর কাটোয়া ডিডিসি গার্লস হাই স্কুলে দুদিনই দুটো হাফে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখানে যেটা করা হয়েছে সেটা তিরিশ তারিখে দশটা থেকে একটা, আবার তিরিশ তারিখেই দুটো থেকে পাঁচটা। এরপর একত্রিশ তারিখে দশটা থেকে একটা এবং একত্রিশ তারিখে দুটো থেকে পাঁচটা। এই হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের ভোটের ফার্স্ট ভোটের ট্রেনিংয়ের শিডিউল। ধন্যবাদ।